আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে এনডিপি নিয়োগটা কবে প্রকাশ করা হবে, সেই নিয়োগটা নিয়ে উপস্থিত হলাম এলসিডির পক্ষ থেকে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনারা কিভাবে আবেদন করলে চূড়ান্তভাবে পরীক্ষার এস এম এসটা পাবেন এবং আপনারা এইভাবে দরখাস্তটা লিখলে আপনারা অবশ্যই আপনারা পরীক্ষার জন্য ডাক পাবেন। আর এই দরখাস্তটা যারা আপনারা লিখতে পারেন না, টাইপ করতে পারেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করে আমার থেকে একশো টাকা পেমেন্টে আমার থেকে লিখে নিতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে পদের নাম ও বেতন সহ বয়স, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা। এখানে এক নং পদে আছে জোনাল ম্যানেজার, বেতন ধরা হয়েছে সাতষট্টি হাজার থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা পর্যন্ত। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যেই থাকতে হবে, অবশ্যই স্নাতক পাস থাকতে হবে এবং দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দুই নং পদে আছে এম এই কোঅর্ডিনেটর, শিক্ষানবিশকাল বেতন হবে ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত এবং তারপর হবে স্থানীয় করার হবে সাতষট্টি থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা পর্যন্ত। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে, এখানেও স্নাতকের পাস থাকতে হবে আর এখানেও দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নং পদে শাখা ব্যবস্থাপক, বেতন ধরা হয়েছে একচল্লিশ হাজার থেকে চল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা পর্যন্ত। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, অবশ্যই ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে, বয়স সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। চার নং পদে আছে শাখা হিসাব রক্ষক, বেতন ধরা হয়েছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বয়স সর্বোচ্চ পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যেই। অবশ্যই এখানে বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে, তারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নং পদে আছে সিনিয়র ক্রেডিট অফিসার, এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। এখানে বেতন ধরা হয়েছে ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আর বয়স সর্বোচ্চ বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে। আর এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, কিন্তু তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নং পদে আছে ক্রেডিট অফিসার, শিক্ষানবিশকালে বেতন ধরা হয়েছে বিশ হাজার টাকা এবং স্থানীয় করার পর হবে চব্বিশ হাজার দুইশো টাকা পর্যন্ত এবং বয়স সর্বোচ্চ বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যারা অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে আর যারা অভিজ্ঞতা নাই তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে এক এখানে বিশেষ দ্রব্য এক সামাজিক ও রাষ্ট্রবিরোধী কাজের সাথে সম্পর্কিত এবং ধূমপান এবং অধ্যয়নরত আবেদনের প্রয়োজন করার দরকার নেই। যারা এখানে রাষ্ট্রবিরোধী বা হচ্ছে হলো নেশাগ্রস্ত তারা এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। দুই হতে এক চার নং পদের প্রার্থীদের ক্ষেত্রে এমএস ওয়ার্ড, ইন্টারনেট, ইমেল সম্পর্কে দক্ষতা থাকতে হবে এবং এনডিপির প্রধান কার্যালয় ছাড়া অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ আর্থিক লেনদেন বা করা এবং নিয়োগপ্রাপ্তদের পদ শূন্য থাকা সাপেক্ষে নিজ জেলা পার্শ্ববর্তী জেলার পোস্টিং দেওয়া যাবে এবং পাঁচ দক্ষতার প্রমাণ রাখা সাপেক্ষে স্বল্প সময়ে পদোন্নতির সুযোগ দেওয়া হবে। এখানে নিয়োগটা প্রকাশ করা হয়েছে বাংলাদেশ প্রতিদিন একুশে জুলাই দু হাজার পঁচিশ, তাই আপনারা ভালো করে দেখে শুনে নেবেন। আর এখানে সবগুলো সুযোগ সুবিধা দেওয়া আছে, চাইলে আপনারা এখানে দেখে নিতে পারেন। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা জমা দিবেন। আর যারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার প্রথম ভিডিওতে দেওয়া আছে, ওখানে নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সকলকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।